আমিও অপেক্ষায় আছি, একরাশ ঘুম বালিশের বুকে তুলে রেখে, তোমার সুরের সাথে সুর মিলিয়ে ঝুম বৃষ্টিতে গান গাইতে আমিও অপেক্ষায় রত। অপেক্ষার নীল বেদনায় পেলিলাম প্রতি রাত্রেই পত্র লিখি তোমায়। জানো, পত্রে একটা আকাশ আছে, যেমনটা তোমার পছন্দ, একদম নীল, ঠিক শরতের সেই নীল আকাশ। সেখানে এক ঝাঁক পায়রা তোমার কষ্টগুলোকে সাথে নিয়ে নীল আকাশের বুকে ডানা মেলে ওড়ে। তুমিও জেনে রেখো, একদিন আমিও নোঙর ফেলব তোমার নীল দরিয়ায়। তোমার অশ্রুসিক্ত বেদনাগুলি সেদিন কর্পূরের মতো সব উড়ে যাবে। সেই কষ্টের মালা গেঁথে আমি তোমার গলায় পরিয়ে দেব কষ্টের মুক্ত সেচে গড়া তোমার সেই ভালোবাসার নীলমণিহার। অপেক্ষায় থেকো তুমি, আর না হয় কটা দিন, আরও না হয় কিছু বিনিদ্র রজনী। অপেক্ষায় থেকো তুমি, কথা দিলাম আমি আসব, আমি আসব।